হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Kaji Vai YouTube channel. এই মুহূর্তে সমগ্র কৃষকদের জন্য একেবারে দারুণ একটি আপডেট চলে আসলো সামনে। আপনারা জানেন কিছুদিন আগে ঘূর্ণিঝড় একটি হয়েছিল যার নাম ছিল মিগজাম, যার কারণে বাংলার বিভিন্ন এলাকায় ক্ষতি হয়েছে কৃষকদের রবি এবং সাথে খরিফ মরশুমের কিছু কিন্তু ফসলের ক্ষতি হয়েছে, অর্থাৎ ধানের। তো সেটার আপনারা কিন্তু ক্ষতিপূরণ পেয়ে যাবেন একদম হান্ড্রেড পারসেন্ট। তার জন্য একটি কাজ করতে হবে, সাথে কৃষি ঋণ মুকুব হবে কিনা এই নিয়ে একটি আপডেট রয়েছে। পাশাপাশি এই সমস্ত বিষয়গুলি জানাচ্ছি। কাজে যদি আপনি একজন কৃষক হয়ে থাকেন আজকের ভিডিওটা মনোযোগ সহকারে শেষ দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করে রাখবেন এবং বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দেবেন, যাতে করে পরবর্তী আপডেটগুলিও তারা জানতে পারে এবং আজকের বিষয়টা নিয়েও তারা জানতে পারে। তো দেখুন, এই সংক্রান্ত আপডেটে স্পষ্ট বলা হয়েছে সারা ভারত কৃষক সভা, এবং এখানে বলা হয়েছে দেখুন চন্দ্রকোনা দুই ব্লক কমিটি, চন্দ্রকোনা, পশ্চিম মেদিনীপুর। এখানে স্পষ্ট তারিখ দেখতে পাচ্ছেন আট বারো দু হাজার তেইশে কিন্তু করা হয়েছে। এখানে বলা হচ্ছে প্রতি সহকৃষি অধিকর্তা চন্দ্রকোনা দুই ব্লক এবং চন্দ্রকোনা পশ্চিম মেদিনীপুর। বিষয় কি দেখুন, অকাল অতিবর্ষণে বিপর্যস্ত কৃষকদের যথাযথ সহযোগিতা সহ কৃষি ঋণ মুকুবের জন্য আবেদনপত্র। মহাশয় দিয়ে এখানে বলা হচ্ছে যে বঙ্গোপসাগরে অতি শক্তিশালী ঘূর্ণিঝড় মিগজাউম ও তার প্রভাবে নিম্নচাপের কারণে আমাদের ব্লক এলাকাতে এক নাগারে অকাল বর্ষণে মাঠের পাকা ধান, সবেমাত্র পাতা আলু, পেঁয়াজ ও সবজি চাষের কোথাও ব্যাপক আবার কোথাও বিক্ষিপ্ত ক্ষয়ক্ষতির সম্ভাবনা তৈরি হয়েছে।
এমত অবস্থায় চাষিদের দুর্গতির শেষ নেই।
তারপরে এই প্রাকৃতিক বিপর্যয়ে তাদের উদ্ভ্রান্তের মতো অবস্থা। সারা ভারত কৃষক সভার পক্ষ থেকে নিম্নচাপজনিত বৃষ্টিতে আক্রান্ত চাষিদের যথাসাধ্য সরকারি সহযোগিতা সহ কৃষি ঋণ মকুবের জন্য আমরা আবেদন জানাচ্ছি। এখানে ধন্যবাদান্তে দেখতে পাচ্ছেন সুজিত মণ্ডল সম্পাদক, দেখতে পাচ্ছেন চন্দ্রকোনা দুই নং ব্লক কমিটি সারা ভারত কৃষক সভা, এবং রিসিভ দেখতে পাচ্ছেন এখানে যিনি ভেরিফিকেশন করেছেন তার কিন্তু এখানে সিগনেচার দেখতে পাচ্ছেন। তো মূলত বুঝতে পারলেন সারা ভারত কৃষক সভা থেকে ইতিমধ্যে এই নিয়ে কিন্তু আবদার করা হয়েছে যে বঙ্গোপসাগরে অতি শক্তিশালী হয়ে যে ঘূর্ণিঝড় মিগজাম সৃষ্টি হয়েছিল, তার ফলে অতি বর্ষণে বা অকাল বর্ষণে মাঠে পড়ে থাকা ধান এবং বিভিন্ন শাকসবজির কিন্তু ক্ষয়ক্ষতি হয়েছে, তার কিন্তু একটি ক্ষতিপূরণ চেয়েছে, এই নিয়ে আবেদন করেছে। তো সেই ক্ষতিপূরণের পাশাপাশি কৃষি ঋণের কিন্তু এখানে মুকুবের জন্য আবেদন করা হয়েছে। তো কৃষি ঋণের মুকুব করা হবে কি না এই নিয়ে এখনও পর্যন্ত আপডেট কোনো নেই, হয়তো এই নিয়ে পরবর্তী সময় জানা যাবে।
তবে আপনারা যে ফসলের ক্ষতিপূরণের টাকা পাবেন সেটা কিন্তু একদম হান্ড্রেড পারসেন্ট। কেননা এই মুহূর্তে আপনাদের কিছুদিন আগে একটি আপডেট আমরা দিয়েছিলাম যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি লাইভ অনুষ্ঠানে কিন্তু তারা জানিয়ে দিয়েছিল যে ফসলের যাদের ক্ষতি হয়েছে তাদের কিন্তু টাকা দেওয়া হবে। তো এর জন্য আপনাকে একটি কাজ করতে হবে, বাংলা শস্য বীমার ফর্ম কিন্তু ফিল আপ করতে লাগবে, যেটা রবি সিজনে এই মুহূর্তে চলছে। তো আপনাদেরকে বলে নিই, রবি সিজনের ফর্ম ফিল আপ আপনি কীভাবে ফিল আপ করবেন, কী কী ডকুমেন্ট লাগবে। জমি যদি আপনার না থাকে, ভাগ চাষি ভাড়া চাষি হয়ে থাকেন তবুও কিন্তু আবেদন করতে পারবেন। এর জন্য আবার অত্যাধিক কী ডকুমেন্ট দিতে লাগবে এই নিয়ে কিন্তু আমরা বিস্তারিত বলেছি। তার জন্য আপনাকে রিসেন্ট ভিডিও কিংবা বাংলা শস্য বীমার একটি প্লেলিস্ট রয়েছে, সেখানে গিয়ে আপনারা ভিডিওটি পেয়ে যাবেন। সেই ভিডিও দেখে কিন্তু আপনারা আবেদন করতে পারেন। আরেকটি কথা জানিয়ে রাখি যে হান্ড্রেড পার্সেন্ট শস্য বীমার আন্ডারে যে আপনারা টাকা পাবেন সেটার একটি ফুটেজ অর্থাৎ মুখ্যমন্ত্রীর লাইভ ঘোষণাটি আপনারা শেষের দিকে দেখুন, তাহলে বুঝতে পারবেন। এর জন্যই দিচ্ছি, অনেকে নতুন আসবেন, যার ফলে তারাও যাতে একদম প্রমাণটা পান, তার জন্য কিন্তু সেই ফুটেজটি লাস্টে অ্যাড করছি। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন, পেজে নতুন হয়ে থাকলে ফলো করে রাখুন। পরবর্তী যখন টাকা দেওয়া শুরু করবে বা এই নিয়ে আরও আপডেট আসবে, সেই আপডেটগুলো কিন্তু আমরা আপনাদেরকে প্রোভাইড করে থাকবো।
আপনাদের কৃষি জমি যাদের ক্রপ ইন্স্যুরেন্স করা আছে তারা সকলেই তারা কিন্তু টাকা পাবেন। এবং আপনারা দুয়ারে সরকার পনেরোই ডিসেম্বর থেকে তিরিশে ডিসেম্বর যেটা চলবে সেখানে আপনারা দরখাস্ত করবেন।